নমস্কার বন্ধুরা, history lessons by Ayan Roy চ্যানেলে আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের পরীক্ষা কিন্তু ইতিমধ্যে হয়ে গিয়েছে এবং তোমাদের মনোমতো নাম্বার আসবে এই আশা রাখছি। তবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে জানানো হয়েছে এবং সেই সংক্রান্তই আজকের এই ভিডিও। কবে বেরোবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সেটা জানা অবশ্যই খুব দরকারি, কারণ ভোট কিন্তু শুরু হতেই চলেছে। কবে তোমাদের রেজাল্ট দেওয়া হবে সে সম্পর্কে একটি আপডেট নিয়ে আজকের ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের channel history lessons by Ayan রায়কে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, পাশের বেল আইকনটাকে প্রেস করতে একদম ভুলবে না, কারণ গুরুত্বপূর্ণ আপডেট এবং নোটিফিকেশন সবার প্রথম তোমার কাছে পৌঁছে যাবে এই বেল আইকন প্রেসের মাধ্যমে। তাই সকলের কাছে অনুরোধ জানাবো যে যারা আজকের ভিডিওটা দেখছো তারা অবশ্যই লাইক শেয়ার করবে, তার পাশাপাশি বেল আইকনটাকে প্রেস করে দিও। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে জানানো হয়েছে রেজাল্ট কবে দেওয়া হতে পারে তার একটা সম্ভাব্য তারিখ জানিয়ে দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হতে না হতেই ফের একটি গুরুত্বপূর্ণ আপডেট, কবে ফলাফল প্রকাশিত হবে আশঙ্কায় অনেকেই। দু হাজার চব্বিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হতে চলেছে তা জানালো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। কবে বেরোবে এই রেজাল্ট? উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের রেজাল্ট নিয়ে মাননীয় শিক্ষামন্ত্রী এবং সংসদ সভাপতির প্রেস কনফারেন্স হয় এবং সেখানে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানান, সম্ভাব্য মে মাসের মধ্যেই পরীক্ষার ফলাফল হাতে পেয়ে যাবে পরীক্ষার্থীরা। তবে নির্দিষ্টভাবে কোনো তারিখের উল্লেখ করা হয়নি। তবে এই সূত্রে এটাই ধরে নেওয়া হচ্ছে আগামী নব্বই দিনের মধ্যে পরীক্ষার্থীরা রেজাল্ট হাতে পেয়ে যাবেন। বিগত বছরে দু মাসের মধ্যে উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হয়েছিল, তবে এবার তার থেকেও দ্রুত হবে বলে মনে করা হচ্ছে, কারণ এবার পরীক্ষকরা খাতা দেখে অনলাইনে সাংসদের কাছে প্রাপ্ত নম্বর সাবমিট করবেন। সব ঠিকঠাকভাবে চললে উচ্চ মাধ্যমিকের ফল প্রত্যাশিত তারিখের আগেই প্রকাশ করা যাবে বলে জানিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। চিরঞ্জীব ভট্টাচার্যের সভাপতিত্বে ব্রাত্য বসুর বক্তব্য, সাধারণত প্রত্যেকবারই উচ্চ মাধ্যমিকের পরীক্ষা হয়ে যাওয়ার নব্বই দিনের মধ্যেই ফল প্রকাশ করা হয়, তবে এবার প্রত্যাশিত তারিখের আগেই ফল প্রকাশ করতে হতে পারে বলে জানিয়েছে। কেননা সব পরীক্ষকরাই অনলাইন মারফত নম্বর সাবমিট করবে, ফলে যথেষ্ট তাড়াতাড়ি আমরা বাকি প্রসেসটা সেরে নিতে পারবো। পাশাপাশি শিক্ষা সংসদের সভাপতি জানিয়েছেন, গণনা অনুসারে পরীক্ষা শেষে নব্বই দিনের মাথায় ফল প্রকাশ করার কথা, তবে এখন মেতেই কি ফল প্রকাশিত হবে এবং হলেও কোন সপ্তাহে হবে তা নিয়ে ইতিমধ্যে কিছু নির্দিষ্টভাবে বলা সম্ভব নয়। অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে বলা হয়েছে মে মাসের দ্বিতীয় সপ্তাহের পর একটা সম্ভাব্য তারিখ হিসাবে ধরা হয়েছে। অফিসিয়াল ওয়েবসাইটেই নোটিশ দিয়ে জানানো হবে যে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার রেজাল্ট কবে দেওয়া হবে এবং অফিসিয়াল ওয়েবসাইট এর লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে চেক করে নিতে পারো। তবে মাথায় রাখতে হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কিন্তু ইতিমধ্যে ঘোষণা করা হবে না, কারণ ভোট খুব শীঘ্রই আসতে চলেছে এবং এই ভোটের যে পর্যায় চলবে সেই পর্যায় শেষ হলেই তারপরে তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্টের ঘোষণা করা হতে পারে। দিনক্ষণ নিয়ে নির্দিষ্ট কিছু এখনো পর্যন্ত বলা হয়নি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে।
সাধারণভাবে যেটা বলা হয়েছে যে মে মাসের প্রথম কি দ্বিতীয় সপ্তাহে এটি প্রকাশিত হতে পারে, যদিও এটি সম্ভাব্য, তবে মে মাসেই প্রকাশিত হবে এবং সেটি কবে সে সম্পর্কিত আপডেট পরে জানানো হবে এবং সেই দিনটি কবে তা জানবার জন্য অবশ্যই আমাদের channel history lessons by Ayan রায়কে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশের বেল আইকনটাকে প্রেস করে দাও, কারণ এরকম গুরুত্বপূর্ণ আপডেট আবার তোমাদের জন্য নিয়ে আসবো এবং খুব শীঘ্রই নিয়ে আসবো। এর পাশাপাশি আমরা উচ্চ মাধ্যমিকের সমস্ত বিষয়ের প্রশ্নগুলো কিন্তু আমরা আমাদের চ্যানেলে আপলোড করছি এক এক করে এবং প্রত্যেকটি প্রশ্নের যথাযথ উত্তর সহ এবং সাজেশনের সঙ্গে মিলিয়ে আমরা দেখিয়ে দিচ্ছি যে কোন কোন প্রশ্ন আমাদের সাজেশন থেকে হুবহু কমন এসেছে। তোমরা জানো পরীক্ষায় আমাদের এবছরে রেকর্ড কমন এসছে, অর্থাৎ আমাদের সাজেশন থেকে হুবহু অনেক প্রশ্ন চলে এসেছে। তাই তোমাদেরকে অনুরোধ জানাবো আমাদের channel history lessons by Ayan রায়কে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ পাশের এবং পাশের বেল আইকনটাকেও প্রেস করে দাও এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথম পাওয়ার জন্য এবং এইরকম ইনফরমেশন ও নোটিফিকেশন ও পিডিএফ ও বিভিন্ন ক্লাসের অধ্যায়ভিত্তিক আলোচনা ও নোটস সম্পূর্ণ বিনামূল্যে পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের সঙ্গে যুক্ত হও। Thank you, thanks for watching.